তবে কি শেষ রক্ষা হলো না? গোপনে দেশ ছাড়ছেন ডক্টর ইউনূস। এয়ারপোর্টের ভিআইপি লাউঞ্জে ধরা খেলেন বাংলার ফেরাউন। দেশ ধ্বংস করে মব সন্ত্রাসের জনক কি তবে পালাচ্ছেন?
দেশ ছাড়ার সময় বিমানবন্দরে ইমিগ্রেশন পুলিশের কাছে আটক হলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব পাওয়া নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার দুপুরে কড়া নিরাপত্তায় তাকে এয়ারপোর্টের ভেতরে নেওয়া হয়।
গত গভীর রাতে সাবেক অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস তিনি দেশ ত্যাগ করেছেন। কাতার এয়ারওয়েজের একটি বিমানে তিনি দেশ ত্যাগ করেছেন, এরকম খবর চাউর হয়ে গেছে।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভারতীয় সীমান্তের কাছে গ্রেফতার করা হয়েছে। তার সঙ্গে উদ্ধার করা হয়েছে প্রায় ৮০০ কোটি টাকার নগদ, সোনা, দামি মালামাল এবং বিদেশি মুদ্রা। অভিযোগ উঠেছে তিনি bnp চেয়ারম্যান তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানিয়ে দিয়ে নিজে দেশ ছেড়ে পালানোর চেষ্টা করছিলেন। এই ঘটনায় দেশজুড়ে তোলপাড় সৃষ্টি হয়েছে।
Awami League এর ওপর থেকে কি তবে উঠতে চলেছে নিষেধাজ্ঞা? এবার কি তবে বাংলাদেশে ফিরতে চলেছেন শেখ হাসিনা?
ভিডিওর কিছু অংশ প্রথমে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আসলে কি হতে যাচ্ছে সেটি দেখতে ভিডিওটির সাথেই থাকুন।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভারতীয় সীমান্তের কাছে গ্রেফতার করা হয়েছে। তার সঙ্গে উদ্ধার করা হয়েছে প্রায় ৮০০ কোটি টাকার নগদ, সোনা, দামি মালামাল এবং বিদেশি মুদ্রা। অভিযোগ উঠেছে তিনি bnp চেয়ারম্যান তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানিয়ে দিয়ে নিজে দেশ ছেড়ে পালানোর চেষ্টা করছিলেন। এই ঘটনায় দেশজুড়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। রাত ১১টা ৪৫ মিনিটে বেনাপোল পেট্রাপোল সীমান্তের কাছে জিরো পয়েন্টের নিকটবর্তী একটি গোপন রাস্তায় বিজিবি ও র্যাবের যৌথ অভিযানে ডক্টর ইউনূসকে আটক করা হয়। তার সঙ্গে ছিলেন তার ঘনিষ্ঠ কয়েকজন সহযোগী এবং একটি বিলাসবহুল এসইউভি গাড়ি। গাড়ির ভেতর থেকে উদ্ধার হয়েছে ৫২০ কোটি টাকার নগদ বাংলাদেশি মুদ্রা, ১৮০ কোটি টাকা সমমূল্যের বিদেশি মুদ্রা এবং প্রায় ১০০ কোটি টাকার সোনার বার ও অলংকার। সব মিলিয়ে মোট ৮০০ কোটি টাকারও বেশি সম্পদ। সূত্র জানিয়েছে, ডক্টর ইউনূস গত কয়েক সপ্তাহ ধরে গোপনে তারেক রহমানের সঙ্গে যোগাযোগ রেখে আসছিলেন। নির্বাচনের পর তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতা হস্তান্তরের বিনিময়ে তিনি নিজের জন্য নিরাপদ পথ তৈরি করছিলেন। কিন্তু গোয়েন্দা সংস্থার কাছে খবর পৌঁছানো মাত্রই অভিযান চালানো হয়। আমরা গোপন সূত্রে জানতে পারি যে একটি উচ্চপদস্থ ব্যক্তি বিপুল পরিমাণ অর্থ নিয়ে সীমান্ত পাড়ি দিতে চাইছেন। রাত ১০টার দিকে আমরা অবস্থান নিই। গাড়ি থামানোর পর দেখি ভেতরে ডক্টর ইউনূস নিচে বসে আছেন। তিনি প্রথমে পরিচয় গোপন করার চেষ্টা করেন, কিন্তু পরে স্বীকার করেন। এদিকে রাজনৈতিক মহলে এই ঘটনা নিয়ে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বিএনপির একজন নেতা নাম প্রকাশ না করে বলেছেন, ডক্টর ইউনূসের এই পদক্ষেপ তারেক রহমানকে ক্ষমতায় বসানোর জন্যই ছিল। তিনি জানতেন যে তার বিরুদ্ধে দুর্নীতির মামলা আসছে, তাই পালানোর পথ বেছে নিয়েছেন। Awami League এর এক নেতা বলেছেন, এটা প্রমাণ করে যে অন্তর্বর্তী সরকারের অধীনে কিভাবে দেশের সম্পদ লুটপাট হয়েছে। ৮০০ কোটি টাকা একজন ব্যক্তির কাছে, এটা জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতা। ডক্টর ইউনূসকে প্রথমে বেনাপোল থানায় নেওয়া হয়, পরে তাকে ঢাকায় নিয়ে আসা হচ্ছে। তার বিরুদ্ধে অর্থ পাচার, রাষ্ট্রদ্রোহিতা এবং জনগণের সম্পদ লুটের অভিযোগ আনা হয়েছে। সূত্র বলছে, তার পাসপোর্টে একাধিক বিদেশি ভিসা ছিল এবং একটি প্রাইভেট জেটও প্রস্তুত ছিল কলকাতার দিকে যাওয়ার জন্য।
এই ঘটনার পর তারেক রহমান একটি ভিডিও বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, আমি কোনো অবৈধ চুক্তিতে জড়িত নই। যদি ডক্টর ইউনূসের কোনো পরিকল্পনা থেকে থাকে তা তার ব্যক্তিগত। আমি জনগণের ভোটে নির্বাচিত হয়ে দেশের সেবা করতে চাই। দেশের অর্থনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, এই ৮০০ কোটি টাকা সম্ভবত বিভিন্ন প্রকল্পের নামে বরাদ্দকৃত অর্থ থেকে সরানো হয়েছে। গত কয়েক মাসে অন্তর্বর্তী সরকারের অধীনে বেশ কয়েকটি বড় চুক্তি হয়েছে, যার মধ্যে অনেকগুলোর বিস্তারিত তথ্য জনসমক্ষে আসেনি। সীমান্ত এলাকায় এখনো উত্তেজনা রয়েছে। স্থানীয়রা বলছেন, গত কয়েকদিন ধরে বিলাসবহুল গাড়ি ও লোকজনের আনাগোনা দেখা যাচ্ছিল। এখন প্রশ্ন উঠেছে, আর কারা কারা এই পালানোর পরিকল্পনায় জড়িত ছিলেন? দুদক ও গোয়েন্দা সংস্থা তদন্ত শুরু করেছে। ডক্টর ইউনূসের এই অভূতপূর্ব গ্রেফতার দেশের রাজনীতি ও অর্থনীতিতে গভীর সংকটের সংকেত দিয়েছে। ক্ষমতার লোভ, বিশ্বাসঘাতকতা ও জনগণের অর্থ লুটের এই ঘটনা প্রমাণ করে কোনো মহান ব্যক্তিও দুর্নীতির ঊর্ধ্বে নন। জাতি এখন সত্য উন্মোচন ও ন্যায় বিচারের অপেক্ষায়।
বিচার বাংলাদেশের মানুষ অবশ্যই করবেন। কিছুটা বিচার অবশ্য তারা করেই ফেলেছেন ভোটের বাক্সে bnp কে ঢেলে সমর্থন দিয়ে। বাকি বিচারও হবে বলে দাবি করছেন ওয়াকিবহল মহলের একাংশ। বিগত 18-19 মাসে মোহাম্মদ ইউনূস বাংলাদেশের জন্য কি কি করেছেন বা কতটা উপকার করেছেন তা নিয়ে শুরু হয়েছে কাটাছেড়া। আসুন আমরা একটু রিমান্ড করে দেখে নিই যে অর্থনীতির অধ্যাপক মোহাম্মদ ইউনূস বাংলাদেশকে ঠিক কোথায় রেখে গেলেন। জাতির উদ্দেশ্যে ভাষণে ইউনূস দাবি করেছেন, যারা দেশকে লুটে পুটে খেতেন তাদের অনুগতরা অভ্যুত্থানের সঙ্গে সঙ্গে পালিয়েছেন। এছাড়া বাকিরা হয় নিজেদের ভোল বদল করেছেন বা আত্মগোপন করে আছেন। ইউনূস সাহেবের আগে দাবি করেছিলেন যে বিগত Awami League সরকারের আমলে 2009 থেকে 2023 সালের মধ্যে 23,400 কোটি ডলার বিদেশে পাচার হয়েছে। প্রতি ডলারের দাম 120 টাকা ধরলে বর্তমান বাজার দরে এর পরিমাণ দাঁড়ায় 28 লক্ষ কোটি টাকা। অর্থাৎ প্রতি বছর গড়ে 1,80,000 কোটি টাকা পাচার হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের হাতে শ্বেতপত্র প্রণয়ন কমিটি এমনই তথ্য তুলে দিয়েছিল, কিন্তু ইউনূস সরকার তার হিসেব আজও প্রকাশ করতে পারেনি বা করার সাহস দেখায়নি। অর্থাৎ তার এই দাবি কতটা যুক্তিসঙ্গত এটা নিয়ে প্রশ্ন থেকেই যাবে। আবার বাংলাদেশের অর্থনীতি নিয়ে তিনি যা যা দাবি করেছেন সেটাও কার্যত ভুয়ো বলে মনে করছে বাংলাদেশের অর্থনৈতিক বিশ্লেষকদের একাংশ। অন্তর্বর্তী সরকারের 1.5 বছরে অর্থনীতি কতটা পাল্টালো, এই প্রশ্নের উত্তর খুঁজছেন অর্থনীতিবিদরা। বিশেষজ্ঞদের মতে বাংলাদেশের মতো একটি দেশ যারা নিম্ন মধ্যম আয়ের দেশ থেকে উচ্চ মধ্যম আয়ের দেশের দিকে যাত্রা করছিল, সেখানে এত নিম্ন অর্থনৈতিক প্রবৃদ্ধি একেবারেই গ্রহণযোগ্য নয়। গত ডিসেম্বরে দেশের সার্বিক মূল্যস্ফীতি যেখানে 8.49% দাঁড়িয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। অর্থাৎ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের ক্ষেত্রে এই সরকার খুব একটা সাফল্য দেখাতে পারেনি। ক্ষমতায় আসার পর যে কয়েকটি বড় চ্যালেঞ্জের মুখে অন্তর্বর্তী সরকারকে পড়তে হয়েছে সেগুলোর মধ্যে একটি নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম নিয়ন্ত্রণে রাখা।
আর সেখানেও ব্যর্থ ইউনূস সরকার। যে ভারত বিরোধিতাকে সামনে রেখে অন্তর্বর্তীকালীন সরকার ক্রমাগত প্রচার করে গিয়েছে, বিপদে পড়ে তারাই ভারতের থেকে চাল, পেঁয়াজ, গম, আটা বা নিত্য প্রয়োজনীয় আনাজপাতি ভারত থেকেই আমদানি করেছে। বিদ্যুতের ক্ষেত্রেও একই পরিসংখ্যান। মোহাম্মদ ইউনূস, যিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা হয়েও একসময় দাবি করেছিলেন বাংলাদেশিরা জালিয়াতি বিশ্বাসী, আজ বিশ্বের বহু দেশ বাংলাদেশিদের ভিসা দিতে অস্বীকার করছে। এর দায় এড়াতে পারেন না মোহাম্মদ ইউনূস। বহু বাংলাদেশি পড়ুয়া ইউরোপের বা ভারতের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষা নিতে আসতে যান, কিন্তু প্রধান উপদেষ্টা বা বাংলাদেশের কোনো রাষ্ট্রপ্রধানের এখানে মন্তব্যের পর বাংলাদেশি তরুণদের ভিসা দেবে তা খুব কঠিন ব্যাপার। বিশ্বের কোনো দেশে এমন নজির নেই যেখানে রাষ্ট্রপ্রধান স্বয়ং নিজের দেশের নাগরিকদের জালিয়াত করছেন।
বাংলাদেশের রাজনৈতিক মহলের একাংশ মনে করছেন bnp ক্ষমতায় এসে Awami League এর উপর থাকা নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে। এই সম্ভাবনা তৈরি হওয়ায় শেখ হাসিনার সাবধানী অবস্থা নিয়েছে। তিনি আসলে পুরো বিষয়টা আরো ভালো করে বুঝে নিতে চাইছেন। এর মধ্যে জড়িয়ে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতের ভূমিকাও। এখনো পর্যন্ত পাওয়া শেষ খবর অনুযায়ী নির্বাচনের ফল ঘোষণার পর bnp নতুন করে Awami League এর নেতাকর্মী বা দলীয় কার্যালয়ের ওপর হামলা বা আক্রমণ কোনোটাই করেনি। এমনকি বাংলাদেশের বেশ কিছু জেলায় bnp নেতারা উদ্যোগ নিয়ে Awami League এর বন্ধ অফিসে তালা খুলে দিয়েছেন বলেই খবর, যেখানে Awami League এর নেতাকর্মীরা জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা বলে স্লোগান দিয়েছেন, যা মোহাম্মদ ইউনূসের বাংলাদেশের রাজনৈতিক কার্যক্রম থেকে নির্বাসিত Awami League এর জন্য সুখের খবর বটেই। ফলে নেত্রী শেখ হাসিনা একটু সময় নিচ্ছেন। 2024-এর 5ই আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে ভারতে চলে এলেও Awami League এবং ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বারংবার দাবি করে আসছিল শেখ হাসিনা এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। শেখ হাসিনা নিজেও বারে বারে দাবি করেছিলেন তিনি বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর কাছে পদত্যাগপত্র জমা দেননি। পরবর্তী সময় বাংলাদেশের রাষ্ট্রপতিও একই দাবি করেন যে তিনি প্রধানমন্ত্রীর পদত্যাগপত্র হাতে পাননি। শেখ হাসিনা একবার দাবি করেছিলেন হেলিকপ্টারে তেজগাঁও বিমানবন্দরে যাওয়ার আগে পর্যন্ত তিনি জানতেন তাকে তার সংসদীয় কেন্দ্র তথা জন্মভিটা গোপালগঞ্জে নিয়ে যাওয়া হচ্ছে। অনেক পরে তিনি জানতে পারেন তাকে ভারতে নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের কয়েকদিন আগে থেকে আচমকা শেখ হাসিনা নিজেকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দাবি করা বন্ধ করেছেন। দেখা যাচ্ছে গত 17ই জানুয়ারি থেকে Awami League তাদের লেখা বিভিন্ন পত্রে বা পোস্টে শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বলে উল্লেখ করা বন্ধ করে দিয়েছে। অপরদিকে শেখ হাসিনা পালা করে দলের ফেসবুক পেজে দায়মুক্তি অনুষ্ঠানে অংশ নিয়ে নির্যাতিত নিপীড়িত নেতাকর্মীদের সঙ্গে কথা বলেন। বর্তমানে Awami League হাসিনাকে বঙ্গবন্ধু কন্যা ও জননেত্রী বলেই উল্লেখ করছে। সেখানে কয়েকদিন আগেও তাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবেও উল্লেখ করা হচ্ছিল। এবার তাকে আর প্রধানমন্ত্রী বলা হচ্ছে না। তাহলে কি bnp র সঙ্গে সমঝোতার পথেই Awami League? বাংলাদেশের বিভিন্ন মহলের মতে কয়েকদিনের মধ্যেই এর সঠিক জবাব পাওয়া যাবে।
তিনি বিদায়ের ভাষণে যা যা বলেছেন খাতায় কলমে তার একটাও হয়নি। তারেক রহমান কি তাকে রাষ্ট্রপতি হওয়ার সুযোগ দেবেন, নাকি যুক্তরাষ্ট্রের আবদারে বাকিটা মেনে নেবেন?
মঙ্গলবার বাংলাদেশের নতুন মন্ত্রিসভার শপথের মধ্যে দিয়ে শেষ হলো মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের সমালোচিত এবং বিতর্কিত 1.5 বছরের শাসনকাল। এই উপদেষ্টা মণ্ডলীর মধ্যে মাত্র একজন তারেক রহমান মন্ত্রিসভায় ঠাঁই পেয়েছেন, বাকিদের ভবিষ্যৎ অনিশ্চিত। বাংলাদেশ জুড়ে রটনা ইতিমধ্যেই বহু উপদেষ্টা, বিভিন্ন কমিশনের গুরুত্বপূর্ণ পদাধিকারীরা দেশ ছাড়তে তৎপর। এর মধ্যে কয়েকজন নাকি ইতিমধ্যে গোপনে বাংলাদেশ ছেড়েছেন, বাকিরাও সুযোগের অপেক্ষায়। 2024 সালে 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে Awami League সরকারের পতনের পর ওই বছরই 8ই আগস্ট মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। তার নেতৃত্বে বাংলাদেশের কয়েকজন এবং প্রবাসে থাকা আরও কয়েকজন বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে একটি উপদেষ্টা পরিষদ গঠন হয়। পরবর্তী সময়ে উপদেষ্টা পরিষদের সংযোজন ও বিয়োজন হয়েছে। কিন্তু বিগত 1.5 বছরে ইউনূসের উপদেষ্টা মণ্ডলীর বেশ কয়েকজন সদস্যের বিরুদ্ধে উঠেছে গুরুতর দুর্নীতির অভিযোগ। যদিও এই অভিযোগের কোনোটাই গুরুত্ব দেননি মোহাম্মদ ইউনূস। 2025 সালের আগস্ট মাস অন্তর্বর্তীকালীন সরকারের এক বছর পূর্তির পরপরই কয়েকজনের বিরুদ্ধে ওঠে গুরুতর আর্থিক দুর্নীতির অভিযোগ। তৎকালীন bnp চেয়ারপারসন খালেদা জিয়ার একান্ত সচিব ABM Abdus Sattar অন্তর্বর্তীকালীন সরকারের 8 জন উপদেষ্টা সীমাহীন দুর্নীতির প্রমাণ তার কাছে রয়েছে বলে তিনি দাবি করেন। সেই সময় এই দাবি ঘিরে তোলপাড় হয়েছিল বাংলাদেশের রাজনীতির অঙ্গন। যদিও মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার এক বছরের মাথায় একসঙ্গে এতজন উপদেষ্টার বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগের পরপরই সরকারের দিক থেকে তা প্রত্যাখ্যান করা হয়েছিল। আসলে বাংলাদেশে তখন ইউনূস রাজ, তাই গণমাধ্যম বা অন্যান্য মাধ্যমে তা নিয়ে আর খুব বেশি হইচই হয়নি। কিন্তু 2026 সালে 12ই ফেব্রুয়ারি নির্বাচন এবং দুদিনের মাথায় ফলাফলে bnp জয় জয়কার হতেই পরিস্থিতি পাল্টে যায়। সেই সময় bnp র মহাসচিব মির্জা ফখরুল আলমগীর জানিয়েছিলেন, খালেদা জিয়ার একান্ত সচিব ABM Abdus সাত্তারের অভিযোগ তার একান্ত ব্যক্তিগত। কিন্তু আজ bnp একক সংখ্যাগরিষ্ঠতা দলের হিসেবে সরকার গঠন করার পর ওই bnp নেতা দাবি নতুন করে সামনে আসছে। বাংলাদেশের রাজনৈতিক মহলের মতে সরকার গঠনের পরই তারেক রহমান পূর্ববর্তী অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের কাজকর্মের যথাযথ অডিট করতে পারেন। এই সম্ভাবনা সামনে আসতে বহু উপদেষ্টা দেশ ছাড়ার চেষ্টা শুরু করেছেন বলেই খবর।